শীতকালে বাজারে প্রচুর ভালো ভালো শাক পাওয়া যায়, আর আজ আমি বেতে শাকের রেসিপিটাই শেয়ার করছি। দেখুন, দেখতেই পাচ্ছেন বেতে শাক নিয়েছি। তো শাকটাকে বেশ ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই শাকটাকে মিহি করে কেটে নেব। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই আমি শাক কেটে নিয়েছি আর সাথে একটু বেগুনও কেটে নিয়েছি। শাক আর বেগুন একসাথে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো হয়। এবারে রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে থেতো করে নেওয়া রসুন দিয়ে দিলাম। সাথে স্বাদ মতো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে বেশ সুন্দর ভাজা ভাজা করে নিতে হবে। রসুনের কাঁচা গন্ধ থেকে গেলে ভালো লাগবে না, আবার রসুনটা পুড়ে গেলেও ভালো লাগবে না। এরকম সুন্দর লালচে করে ভেজে নিয়ে তারপর শাক আর বেগুনটা একই সাথে আমি দিয়ে দিলাম। শাক আর বেগুন রান্না করতে গেলে এরকম একসাথে দিয়ে রান্না করলে কিন্তু শাকটা বেশ সুন্দর ঘাটা ঘাটা হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো প্রথমে লবণ বা হলুদ কোনো কিছুরই ব্যবহার করব না। প্রথমে ওই মিনিট দুয়েক সময় ধরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দেখুন শাকের পরিমাণটা অনেকটা কিন্তু কমে গেছে, মানে অনেকটা মজে গেছে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তবে এই সময়তে লবণটা দিলে কি হয় বলুন তো, শাকের লবণটা ঠিকঠাক বোঝা যায়। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি ওই মিনিট পাঁচেক রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। এবারে ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন শাক থেকে যে জল বেরিয়েছে সেই জলেই কিন্তু শাক সেদ্ধ হয়ে গেছে, শাকটা খুব সুন্দর মজে গেছে। এবারে খুন্তি দিয়ে বেশ সুন্দর করে ঘাটা ঘাটা করে দিতে হবে। শাক রান্না করার সময়, মানে এই ধরনের শাক রান্নার সময় যত বেশি ঘাটা ঘাটা করে রান্না করবেন খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। তো সামান্য কয়েক দানা চিনিও অ্যাড করে দিয়েছি। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করতে করতে রান্না করে নেব। ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না শাক থেকে জলটা একদমই টেনে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে আর কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে। দেখুন শাকটা কিন্তু পরিমাণে অনেকটা কমে গেছে, কড়াইয়ের গায়ে লেগে গেছে। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু বেতে শাকের ঘন্ট বা বেতের শাকের ঘন্ট। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।